আজকে সারা দেশে লকডাউন দেবার সাহস পেয়েছে সন্ত্রাসী আওয়ামীরা আমাদের কামড়া কামড়ির কারণে। বলেন না কেন? আজ আমরা দলে দলে বিভক্ত হবার কারণে আজ সারা দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য এই সন্ত্রাসী আওয়ামীরা আবার নতুন করে বাংলাদেশে মাথা চাড়া দিয়েছে। সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কোন আওয়ামী সন্ত্রাসী যেন আগামীর এই বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। কিসের রাজনীতি তাদের? দেড় দশক তারা এই দেশটা ফোগলা করে নিয়ে চলে গেছে। আছে কিছু এই দেশে? বলেন, আছে কিছু? কিসের রাজনীতি তাদের? কিসের তাদের প্রতি মায়া কান্না, স্বজন প্রীতি? আওয়ামী সন্ত্রাসীরা যারাই যেখানে দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য দাঁড়িয়ে যাবে, পায়ের জুতো খুলবেন আর পিটাবেন। পিটনের উপরে ওদের আর কোনো ঔষধ নেই। এত সাহস হয় ওদের কি করে? কোন স্বজন প্রীতি চলবে না। যারা এই স্বজন প্রীতি দেখানোর চেষ্টা করবে, সে যে দলেই হোক, জামাত হোক, বিএনপি হোক, যে দলেই হয় না কেন, স্বজন প্রীতি দেখাতে গেলেই কারোর পায়ে কেউ জুতা রাখবেন না, খুলবেন আর পিটাবেন। বুঝবেন ওরা দেশের মানবতার পক্ষের কর্মী না, ওরা হাসিনার পাঁচ আটাত গোলাম। আমরা কি চাই এই দেশে হাসিনার মতো করে আবারও তার সাঙ্গ পাঙ্গরা আমাদের মাথার উপরে ভর করুক? আপনারা কি সবাই চান? আমরা চাই এ দেশটা হাসিনা মুক্ত হোক, আওয়ামী সন্ত্রাসী মুক্ত হোক, জালিম মুক্ত হোক। আগামীতে যারাই ক্ষমতায় আসবে তারা মানুষের শাসক না হয়ে অন্তত যেন সেবক হতে পারে, এমন মানুষ আমরা চাই না? আল্লাহ যেন আমাদের ওই রকম মানের যোগ্য জনপ্রতিনিধি প্রত্যেকটা আসনে আসনে আল্লাহ তৈরি করে দেন। সবাই বলে আমিন। এমন যদি হতো আমার দেশের শাসক হতো আমারেরই মতো হতো, আবু বাকারের মতো। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব সবার মাঝে জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের নেতারা হতো আমারেরই মতো হতো, আবু বাকারের মতো।
আল্লাহ যেন ওমর আবু বাকারের মতো শাসক নেতা সামনে আমাদের এই দেশের জন্য কবুল করে। ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে স্বাধীন উন্মুক্ত ময়দান আমরা একটা উপহার পেয়েছি, আলহামদুলিল্লাহ বলি। আজকের এই যে মাহফিলে আপনারা এসেছেন, মাহফিল কমিটি সহ, এমনকি আমি কাউরে থানার দ্বার প্রান্তে আমাদের যাওয়া লাগেনি, এমনকি চেয়ারম্যান মহোদয় আছে ওনার কাছে অনুমতিও নেবার প্রয়োজন হয়নি। বলেন না কেন? সারা বাংলাদেশের ঘরে ঘরে আনাচে কানাচে কোরআনের মাহফিলগুলি হচ্ছে অফে নেই, কারোর কোনো পারমিশন। আমরা চাই এটা যেন কেয়ামতের আগ পর্যন্ত এই বাংলার মাটিতে উন্মুক্ত থাকে। যারা এই ক্ষমতায় আসুক, সে জামাত হোক, বিএনপি হোক, যে দলেই আসুক, অসুবিধা নেই, আল্লাহর কোরআন যেন ময়দানে আলেমরা এসে ওখানে বলতে পারে। এই দেড় দশক আমরা দেখেছি কোরআনের মাহফিল করতে মাহফিল কমিটি যারা, ওদের কয়েক জোড়া করে জুতা ক্ষয় করতে হয়েছে। একবার থানা, একবার আপনার কি বলে ডিসি, এসপি, এমনকি এলাকার যে একটা সেংটু নেতা, যারে দাড়ি পাল্লায় তুলে দিলে পঁচিশ কেজির ওপরে হবে না। দেখেছি ও নেতার নাম পোস্টারে না থাকলে নেতার কি হুমকি ধামকি, বলে না কেন? হ্যাঁ, আমার নাম পোস্টারে দেয়নি, মাহফিল হতে দেব না, বন্ধ করব। কি ক্ষমতা যে, কি যে হনুরে, মানে এরকম একটা পরিবেশ। আর আমরা প্রত্যেকটা থানায় যেতাম, আমাদের ন্যাশনাল এনআইডি জমা দিয়ে তারপরে এখানে আসতাম। কলিজাটা করে, কলিজাটা যেন আমরা হাতে করে নিয়ে মাহফিলে আসতাম। এমন একটা পরিবেশ থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণ দিয়েছে। আমরা চাই যারাই সামনে ক্ষমতায় আসুক, অন্তত দেড় দশকের জালিমদের মতো করে যেন কেউ মানুষের উপরে জুলুম চালাতে না পারে। আজকে আপনারা তেরোই নভেম্বর সারা দেশ জুড়ে দেখেছেন, সেই সন্ত্রাসী আওয়ামীদের ছিল লকডাউন, খুব ভালোভাবে সফল হয়েছে তো।